So hey hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। ভাবছিলাম যে আজকে অনেক কাজ আছে, তো সকাল সকাল উঠবো, কিন্তু কী আর করবো, রাত্রেবেলা এডিট করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছে। এদিকে ঘুমিয়েছে আর টের পাইনি, এইদিকে আটটা বেজে গিয়েছে। ঘুম থেকে উঠে মামাম গিয়েছে বাইরে, কারণ ওইদিকে ওর ঠাম্মি বসে আছে। তো ওকে ব্রাশটা আমি দিয়ে আসলাম বাইরে। আর আমি এখন এইখানে দেখো হেঁটে হেঁটে ব্রাশ করে নিয়ে নিচ্ছি, কারণ শরীরটা না খুব আলসি আলসি ভাব লাগছিলো, তো তার জন্য হাঁটছিলাম, হেঁটে হেঁটে ব্রাশ করে নিয়ে নিচ্ছি। কারণ যেদিন আমাকে খুবই আলসি আলসি ভাব লাগে সেদিন আমি কি করি, খালি পায়ে হাঁটি একবারে ওই দিকে গিয়ে বাইরে গিয়ে। তো যাই হোক, যেহেতু টাইম নিয়ে আজকে অনেকটা কাজ আছে, কারণ আজকে রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে যেতে লাগবে ভোট দিতে। তো তার জন্য দেখো ওইদিকে ব্রাশ করে চা খেয়ে এইদিকে তোমাদের দাদাভাইও উঠে গিয়েছে। তো এখন আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর মামামকে খাওয়াতে গিয়ে মামাম এদিকে জল ফেলে দিয়েছে। ওকে বলছি জল খেতে, ও আমি হাতে দিয়েছি, ওর ও না ধরে ফেলে দিয়েছে। তো অল্পটুকু পড়েছে, তো নিচটা বেশি ভিজে নেই। তো বেডশিটটা এদিকে আমি কেচে দিয়ে দেবো। আর কাঁথাটা দেখি ভিজে নি, মানে হালকা ভিজে গিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে যে কেচে দিয়ে দাও, তো তার জন্য ভাবলাম না, যে বেডশিটটা কাঁচা আছে তো সেই বেডশিটটা পেতে নিয়ে নিই, আর ওই বেডশিটটা তুলে নেই, তুলে নিয়ে আমি কেচে দিয়ে দেবো। কয়েকদিন আগে মশারি থেকে সম্পূর্ণ ঘর ঝাড় দিয়ে সব কিছু কেচে দিয়েছি, তো বেশি একটা নোংরা হয়নি, তো হালকা একটু জল ফেলে দিল। আর কাঁথা যদি ভিজতো তাহলে আমার বেশি কাজ বাড়তো, কারণ কাঁথা ভিজলে পরে আবার রোদে দিতে লাগতো। তো তার জন্য দেখো এইদিকে আমার বিছানাটা পরিষ্কার করে নিয়ে ওইদিকে ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়ে তো তারপরে এই যে দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন গরম প্রচুর না, আর মাম্মাম বারবার জল খেতে আসে, কারণ ওর প্রচুর জল তেষ্টা পায়। তো তার জন্য আমি ওইখানে মানে ড্রেসিং টেবিলের ওখানে বোতলটাতে জল রেখে দিই, ওখানে বারবার জল খায় আবার চলে যায়। একটু আগেই তোমরা হয়তো দেখতে পাওনি ভালো করে, যখন আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছিলাম তো তখনই জল খেতে আসছিলো। তো দেখো ওইদিকে আমার ঘর ঝাড় দিয়ে বের করে এখন আমি বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে উঠানটা ঝাড় দেবো না, কারণ উঠানটা বেশি একটা নোংরা হয়নি এর জন্য। তো তারপরে এই যে আমি যেগুলো মানে বেডশিট থেকে শুরু করে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, তো ভাবলাম শুধু বেডশিটটাই কাচবো, তো তোমাদের দাদাভাইয়ের প্যান্টটাও নোংরা হয়ে গেছে, তো সেটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছি, তো সেটাও আমি কেচে দিয়ে দিলাম। তো এখন আমি রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে কোনো কাজের রেস্ট নেই, কারণ আজকে প্রচুর তাড়া আছে এর জন্য, মানে একটার পর একটা কাজ করেই যাচ্ছি। কারণ আমি এইদিকে কাপড় কাচার আগে বাসনগুলো মেজে নিয়ে গিয়ে ঘরে রেখে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি। তো এইদিকে চলো আমি এখন এগুলো টারের মধ্যে দিয়ে দিই।
তো বন্ধুরা ওইদিকে ঘরটা পরিষ্কার করে নিয়ে নিলাম, আর বাসনগুলো মেজে নিয়েছি। তো ওইদিকে কাপড়গুলো ধুয়ে দিয়ে এখন এইখানে টারের মধ্যে রোদের মধ্যে দিয়ে দিলাম। আর এখন ভিডিওটা আপলোড দেবো, বসে বসে আপলোড দেবো। এই যে এইখানটায় টাওয়ার পাই এর জন্য তো এইখানে আপলোড দিই। আপলোড দিয়ে তো তারপরে রান্নাটা করব, রান্না করে তারপরে আবার ভোট দিতে যেতে লাগবে। তো তার জন্য ভাবলাম না এখন যেহেতু যেহেতু একটুখানি ফাঁকা আছে তো এখন আপলোডটা দিয়ে দিই, পরে পাবলিক করব। তো এখন আপলোডটা দিয়ে পরে পরে পাবলিক করে দিয়ে দিয়ে দেবো। আর রান্নাটা করে তো তারপরে আবার চলে যেতে হবে ভোট দিতে। তো যাই হোক চলো এখন ভিডিওটা আপলোড দিই।
ওইদিকে আমি ভিডিওটা আপলোড দিলাম, এখনও পাবলিক করিনি, মানে পাবলিক পরে করবো, আপলোডটা আগে দিয়ে দিলাম। তো তারপরে এই যে চলে আসলাম স্নান টান করে একবারে সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি ডাল বসিয়ে দেবো। তোমাদের দাদাভাই কালকে ডাল নিয়ে এসছে, অনেকদিন থেকে বলছে যে ডাল খায় খাচ্ছে না, সেরকম ঝুড়িতে কোনো সবজিও নেই, তার জন্য ডাল রান্না করব আর বাঁধাকপি ভাজা করব। আমাদের অভাবের সংসারে মানিয়ে নেওয়াটা আর মানিয়ে চলাটা চলাটাই স্বাভাবিক। তার জন্য আমি ওইদিকে দেখো এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর এক চুলায় আমি বসিয়ে দিলাম ডাল। তো এইদিকে ডালটাও সেদ্ধ হবে, তার সঙ্গে এইদিকে ভাতটাও হয়ে যাবে। তো তারপরে আমি বাঁধাকপিটা তোমাদের দাদাভাইকে বললাম কেটে দিতে, আর ও বাড়িতে থেকে আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে, আমি যাই বলি তাই শুনে। তাই আমি বলছি কেটে দাও, আমরা তাড়াতাড়ি করে যেহেতু ওইখানে যেতে লাগবে ভোট দিতে, তো তাড়াতাড়ি তুমি আমাকে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাকে কেটে দিয়ে দিল, তারপরে ও ধুয়েও দিয়ে দিল। তো দেখো এইদিকে এখন আমার ডাল সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও আমি নামিয়ে নিয়েছি। তো এখানে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ আর হচ্ছে এখানে জিরে। তো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এখন ডালটা দিয়ে দিলাম। আর ডালটা দিতে গিয়ে না অল্পর জন্য আমার হাত পিছলে পড়ে যেত মানে ডালগুলো। তো সেরকম করে এখনও পাকা রাঁধুনি আমি হইনি, কারণ আমি ফোড়ন দিতে গেলে চার পাঁচবার দিতে হয়, কেউ একবারই দিয়ে দেয়, আমি সেরকম করে পাই না, কারণ আমার ভয় লাগে এর জন্য। তো দেখো এইদিকে ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। তো ডালটা আমি মানে ভালো করে জাল দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে তো তারপরে এই যে এখন আমি বাঁধাকপিটা ভাজা করব। বাঁধাকপিটা ভাজা করলে আমার রান্না কমপ্লিট, কারণ ওইদিকে আমার যেহেতু ভাতটাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো এইদিকে বাঁধাকপি রান্না করলে বাস তারপরে আমরা খাবো। তো এইদিকে মানে বাঁধাকপিটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, বাঁধাকপিটা একদমই ভালো না, কারণ বাঁধাকপির সিজন তো এখন চলে যাচ্ছে না। এত তেল দিয়েছি তবুও ভালো করে মানে ভাজাটা হয়নি, কীরকম জানি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম না আনতে, তবুও ও নিয়ে এসছে। তো যাই হোক যখন নিয়ে এসছে তো আর নষ্ট করা তো যাবে না। তো এইখানে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর বাঁধাকপিটার মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর লঙ্কা দিব না, কারণ মাম্মাম খেতে পারবে না, একটা দুটো দিলে পরে দিয়ে দেবো, এখন আর দেবো না। তো যাই হোক দেখো এখন আমি ঢেকে ঢেকে ভেজে নিয়ে নেবো আর বেশি করে তেল দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ভাজা কমপ্লিট। তো এখন আমি ভাজাটা নামিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাজাটা দেখে বুঝতেই পারছো ভাজাটা বেশি একটা ভালো হয়নি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিয়ে নিই।
আমার রান্না কমপ্লিট। এই যে এইখানে হচ্ছে বাঁধাকপি ভাজা, আর এইখানে হচ্ছে এই যে ভাত, আর এইখানে হচ্ছে ডাল, ডাল বাঁধাকপি ভাজা, আর কোনো কিছু রান্না করিনি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে নিয়ে নিলাম। তো তারপরে মামাম গেছে ঘুমিয়ে, তো এখন মামামকে রেখে আমরা যাব। আর ওর ঠাম্মি আর ঠাকুরদাদা মানে মা বাবা গেছে আগেই ভোট দিতে, তো ওরা বাড়ি চলে আসলো। তো এখন মামামকে দেখবে আর আমরা এখন যাব, তোমাদের দাদাভাই আর আমি এখন দুজন মিলেই যাব ভোট দিতে। তো এইদিকে তোমাদের দাদাভাই কী জানি দেখছিলো ভোটের কাগজটা ভালো করে। তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ভোট দিতে। আর ভোটের ওখানে গিয়ে বেশি একটা লোক ছিল না, একদমই ফাঁকা ছিল। শুধু গিয়েছি, আধা ঘন্টাও লাগেনি, মানে পনেরো মিনিটের মধ্যে চলে এসেছি, গিয়ে চলে দিয়ে চলে এসেছি। আর ওইখানে গিয়ে আমি কোনো ভিডিও করিনি, কারণ এখনও আমার মানুষের সামনে ক্যামেরা অন করতে খুবই লজ্জা পায়, এর জন্য আর ওখানে গিয়ে কোনো ভিডিও করা হয়নি।
তো বন্ধুরা ভোট দিয়ে বাড়িতে চলে আসলাম, আর একটুকুও ভিড় ছিল না, মানে একবারে ফাঁকা। গিয়ে গেলাম, দিয়ে চলে আসলাম। আর মামাম এখনও ঘুম থেকে উঠেনি। এই যে ভোটের হচ্ছে এটাই প্রমাণ যে ভোট দিলাম কি দিলাম না। তো এই যে, তো যাই হোক চলো এখন মামামকে ডাকি। ও সবে মানে তখন ম্যাগি খেয়ে ঘুমিয়েছে, ভাতও খায়নি। তো এখন মামামকে ডাকবো, মামামকে ডেকে তুলে তাও খাওয়াবো। তো গাইস দেখো মামাম ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া নেই, এই ঝুড়ি নিয়ে বসছে সাজুগুজু করতে। এই যে ও নাকি শাড়ি পরবে, তুমি কি পরবা? শাড়ি পরবা? শাড়ি পরে কি ভোট দিতে যাবা? ও নাকি এখন ভোট দিতে যাবে। তোমার ভোট হয়েছে? তো মাম্মাম এখন ঘুম থেকে উঠলো, তো এখন মাম্মামকে খাওয়াবো একটুখানি ফ্রেশ করিয়ে দিয়ে। চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে কিন্তু, ওইভাবে দেয় না, কাজল দিচ্ছে দেখো চোখের মধ্যে। চলো কি খাবা, ভাত খাবা না? চলো ভাত খাও এখন। তো এখন মামামকে ভাত খাওয়াবো। টাটা করে দাও শোনা একটা, আমার দিকে তাকাও। টাটা। কাজল দিবা? দেখি ভূতনি সাজিস না, আমি দিয়ে দিব, তুমি দিতে পারবা না। টাটা করে দাও একটা, এদিকে তাকাও, টাটা।
তো এইদিকে মামাম ঘুম থেকে উঠে গিয়েছে, আর মামাম ঘুম থেকে উঠে ওর মানে এক ঝুড়ি নিয়ে বসে পড়েছে, ও সাজবে। তো তারপরে মামামকে ফ্রেশ করিয়ে দিয়ে মামামকে ভাত খাওয়ালাম। আর মামাম দেখো ওই ছাগলের বাচ্চাগুলোকে ধরবে, ওই যে ওইখানে মানে নিচে ঢুকে গিয়েছে, তো সেখানে ওর থেকে ও বের করার চেষ্টা করছে, আর ও বারবার ও ঠাম্মিকে গিয়ে বলছে। তো তারপরে এই যে মামাম এখন ঘরে দেখছে টিভি। তো এখন আমি এইদিকে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওইদিকে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, তো এখন আমি বাইরেটা ঝাড় দিয়ে নেবো। তো দুপুরবেলা একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো তার জন্য কিন্তু বেশি একটা নোংরা হয়নি, হালকা ফুলকা পাতা পড়েছে, তো দেখতে কীরকম লাগছিলো, তো তার জন্য আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো ঝাড়টা দিয়ে তো তারপরে বাইরে যে জামা কাপড়গুলো আছে বেডশিট কেচে দিয়েছিলাম, তো সেগুলো আমি ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে ভাঁজ করে রাখবো। তো চলো বাইরেটা এখন আমি ঝাড় দিয়ে নিই। তো তারপরে দেখো এইদিকে আমি হাত মুখে জল দিয়ে তারপরে জামা কাপড়গুলো ঘরে নিয়ে আসলাম। ঘরে নিয়ে এসে বিছানার একবার মাঝখানে বসে ভাঁজ করে নিয়ে নিচ্ছি, কারণ প্রচুর গরম লাগছে ঝাড় দেওয়ার পরে। তো এইদিকে ফ্যান চালিয়ে দিয়ে এখন আমি ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এখানে আছে মাম্মামের জামা, তারপরে হচ্ছে এইখানে বেডশিট, এই যে গামছা, তো সেগুলো আমি ভাঁজ করে নিয়ে চেয়ারের মধ্যে রেখে দিয়ে দেবো। আর মামামের জামা কাপড়গুলো আমি ঝুড়ির মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এইদিকে জামা কাপড় ভাঁজ করতে না করতেই মা এদিকে বানিয়েছে পায়েস সবার জন্য। তো সবার খাওয়া কমপ্লিট। আমি যেহেতু ওইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, তো আমার জন্য রেখে দিয়েছে। তো চলো এখন আমি পায়েসটা খেয়ে নিই। আর মামামও ওইদিকে পায়েস খেয়ে নিয়েছে, তো তার জন্য আর ওকে এক্সট্রা করে দুধ বা বিস্কিট কোনো কিছুই খাওয়ালাম না। তো তারপরে তোমাদের দাদাভাইকে বলেছি একটুখানি ক্যামেরা ধরে দাও। ওরে বাবা, যা অজুহাত, তোমাদেরকে আর কি বলবো। ক্যামেরা ধরার কথা বললে ওর চোখ কপালে উঠে যায়, তো তার জন্য আর বলি না। আমি বেশিরভাগই স্ট্যান্ড দিয়েই মনে করো আমি ভিডিও করি। তো যাই হোক, ও যখন ছিল তো আমি বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দাও না, তো যাই হোক ও ধরেও দিল, একটুখানি বায়না দেখালো তো ধরে দিল। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।